বলে নাই, রসুল বলে নাই, সেই কথা আমি বলবো না। আল্লাহ বলে নাই, রসুল বলে নাই, সেটা আমি বলবো না। এখন আপনি যদি এসে বলেন, হুজুর আমাদের প্রধান উপদেষ্টা সাবেক, তিনি সুদের কারবারি করেছেন, এখন আপনি বলেন সুদ হালাল, জীবন চলে যাবে, সুদ হালাল বলতে পারবো না। কথা কন না কেন? কোন সুযোগ নেই, সে যেই হোক। মনোযোগ দিয়ে কথা শুনবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, বাদশা, যেটা আল্লাহ বলে নাই, রাসূল বলে নাই, সেটা আমরা বলবো না, আমি সেটা বলতে পারবো না। বাদশা বললেন, যদি না বলেন শাস্তি হবে। বলে জীবন গেল বলতে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলখানার মধ্যে নিয়ে যাওয়া হলো কোন রাজনৈতিক কারণে না, শুধুমাত্র একটা আকীদার মাসালার জন্য, শুধুমাত্র একটা আকীদার মাসালার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহকে জেলখানায় নিয়ে যাওয়া হলো। একদিন না, দুই দিন না, চার বছর পর্যন্ত তাকে জেলের মধ্যে রাখা হলো। অন্ধকার প্রকাশ করে অন্ধকার রুমের মধ্যে তাকে রাখা হতো। অন্ধকার, ওই রুমের মধ্যে কখনো আলো যাইত না, শুধু অন্ধকার রুমের মধ্যে তাকে অন্ধকারে রাখা হতো। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহকে সারা দিনে একবার ওই রুম তার হাত পা গুলি বেঁধে তার পিঠের মধ্যে দশটা করে চাবুক দিয়ে পিটুনি মারা হতো। প্রত্যেক দিন দশটা বাড়ি মারা হতো। চাবুক দিয়ে দশটা পিটুনি মারার কারণে পিঠের চামড়াগুলি ফেটে, পিঠের চামড়াগুলি ফেটে রক্ত বের হয়ে ঘা হয়ে যাইত, কোনো ওষুধ দেওয়া হতো না। আবার আবার পরের দিন বের করে তাকে মারা হতো। এইভাবে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনে দশটা করে চাবুকের পিটুনি যদি দেওয়া হয়, তাহলে গুণ দিয়ে দেখেন কত হাজার বার হলো। এইভাবে চার বছর ধরে ওনাকে পিটানো হলো, কোনো ওষুধ দেওয়া হতো না। ব্যথার যন্ত্রণা ইমাম আহমদ ইবনে হাম্বল কত রজনী নির্ঘুম কেটে গেছে তার হিসাব নাই। আহা, কোনো রাজনৈতিক কারণে না, শুধু একটা আকীদার মাসালা, একটা ইমানের মাসালার জন্য আকীদার মাসালা। শুধু খলিফা বলেছিলেন, বলেন কোরআন আল্লাহর সৃষ্টি। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, খলিফা জীবন চলে যাবে, যেটা আল্লাহ বলে নাই, রাসূল বলে নাই, সেটা আমি বলতে পারবো না। কোন রাজনীতির জন্য না, ব্যক্তি স্বার্থের জন্য, শুধু ইমানই একটা মাসালার জন্য, আকীদা, এটার নাম আকীদা। এই জন্য কোন জমাতে থাকবেন বুঝে তারপরে থাকবেন।
একটা আকীদার মাসালার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল চার বছর পর্যন্ত পিটুনি হল, পিঠের গোশতগুলি পচে গেল, চামড়াগুলি তার পচে গেল। গোশত চামড়াগুলি পচে যাওয়ার পরে শরীর থেকে কলতানি বের হতো, রক্ত বের হতো, ওই অবস্থায় তিনি নামাজ পড়তেন। আহা, ইমাম আহমদ ইবনে হাম্বল ওই অবস্থায় তিনি নামাজ পড়তেন। নামাজ একজন কয়েদি জিজ্ঞেস করলে, ইমাম, রক্ত ঝরা অবস্থায় আপনি নামাজ পড়েন কোন বিধানে, কোন আইনে, কোন দলিলে? ইমাম আহমদ ইবনে হাম্বল জবাব দিলেন, হে আল্লাহর বান্দা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, হযরত ওমর তার পেটের মধ্যে ছুরির আঘাত করার পরে তিন দিন পর্যন্ত রক্তক্ষরণ হয়েছিল। হযরত ওমর রক্তক্ষরণ অবস্থায় নামাজ পড়েছিলেন, তিনি নামাজ ছেড়ে দেন নাই। হযরত ওমর যদি নামাজ ছেড়ে না দেয়, তাহলে আমি ইমাম আহমদ ইবনে হাম্বল কেন নামাজ ছেড়ে দেব? একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
জোরে বলেন আল্লাহু আকবার।
তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল চার বছর মার খাইল, চার বছর। কত বছর?
ষাট বছর।
কিসের জন্য? ইমানের জন্য। একসাথে বলেন, কিসের জন্য? কিসের জন্য? ইমান, বিশ্বাস, একটা বিশ্বাসের জন্য, শুধু একটা আকীদার জন্য, বেশি না, একটা। কোরআন সৃষ্টি আপনি শুধু বলেন, জেল থেকে বের করবো, বলে না তা হবে আল্লাহ বলেন, এই রাসূল বলেন, সেটা আমি বলবোই না। একটা আকীদা, তারা মুসলমান। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত এটা এমনিতে আসেনি, এটা অর্থের জন্য আসেনি, এটা তাসাউফের মাধ্যমে, আউলিয়া কেরামের দোয়া এবং প্রচেষ্টার মাধ্যমে, কষ্টের মাধ্যমে, রক্তের মাধ্যমে এসেছে। কথা বলেন এ মুসলমান, মনোযোগ দিবেন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল চার বছর পরে জেলখানার যিনি জেলার ছিলেন, তিনি এশার নামাজের ওয়াক্তের সময় এসে বলেন, ইমাম, আজকে ফজরের পরে আপনাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে, মৃত্যুদণ্ড দেয়া হবে। আপনার যদি কোনো ইচ্ছা থাকে, কোনো চাওয়ার থাকে, আমার কাছে যেতে পারেন। মনোযোগ দেন।
খুব মনোযোগ, ইমানি মাসালা। ইমাম আহমদ ইবনে হাম্বলকে জেলার এসে বলল, ইমাম, ফজরের পরে আপনাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হবে, ফাঁসির আদেশ এসেছে। তো ইমাম, আপনার যদি কোনো কিছু চাওয়ার থাকে তাহলে আপনি আমার কাছে চেতে পারেন, কোনো ইচ্ছা আশা আকাঙ্ক্ষা থাকলে আমাকে বলতে পারেন, কারণ এশা থেকে ফজর পর্যন্ত সময় আছে। ইমাম আহমদ ইবনে হাম্বল ছোট্ট একটা মুস্কি হাসি দিয়ে বলেন, জেলা, তোমার কাছে আমার কোনো আমার চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা বক্তব্য আমার আল্লাহর সাথে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে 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 জোরে। হ্যাঁ, তারা সেই সময় পিঠের চামড়া চার বছর গোশত উঠেছে, আর আপনি একটু আল্লাহ আকবার বলতে পারবেন না? জোরে বলেন, একসাথে জবান খুলে বলেন আল্লাহু আকবার। এরা মুসলমান। ইমাম আহমদ ইবনে হাম্বল এশা পড়লেন। এশা পড়ার পরে আরো কিছু অতিরিক্ত আন-নওয়াফিল নফল পড়লেন। কেন? আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদার, হে ইমানদার, তুমি আমি আল্লাহর সাহায্য নাও দুই ভাবে। এক নম্বর সবর এবং সালাতের মাধ্যমে আমার সাহায্য তোমরা নাও, সালাত এবং সবরের মাধ্যমে সাহায্য নাও। আপনি বরাতের রাত্রেও নামাজ পড়তে পারেন, বরাতের আগের রাত্রেও নামাজ পড়তে পারেন, পরের রাত্রেও নামাজ পড়তে পারেন, কোনো নিষেধাজ্ঞা নাই। আপনি সালাতের মাধ্যমে আল্লাহর দরবারে হাত বাড়াইতে পারেন, কোনো নিষেধ নাই। বেদাতের ফতোয়া দিয়া মুসলমান বেঈমান বানানোর বুদ্ধি চলতেছে, কথা বলেন ঠিক কিনা? কোনো নিষেধ নাই, আল্লাহর অনুমতি, নিষেধ না। যেটা আল্লাহ অনুমতি দেয় সেটা কারো নিষেধ করার সাহস নাই। কি কথা বল না কেন?
ঠিক।
অনুমতি কার? আমরা কার কাছে হাত তুলবো? কার কাছে? তো অনুমতি কে দিচ্ছে?
আল্লাহর কাছে।
আল্লাহ নিজে দিয়েছে। এখানে আবার কার অনুমতি লাগবে? এ মুসলমান হাজিরিন, মনোযোগ দিবেন। রাজনগরবাসী, ইমাম আহমদ ইবনে হাম্বল নওয়াফিল অতিরিক্ত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত বাড়াইলেন। এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাব্বি, ষাটটা বছর একদম জালিম আমাকে পিঠের চামড়া গোশতগুলি পচিয়ে ফেলছে মেরে মেরে। আমার চারটা বছর পর্যন্ত পিঠের চামড়া গোশত পচায় ফেলছে আল্লাহ। চারটা বছর ধরে আমি কোনো অনুযোগ অভিযোগ তোমার কাছে দেই নাই। আজকে শুনলাম সকালে নাকি আমাকে ফাঁসি দেওয়া হবে, হত্যা করা হবে। আল্লাহ, আমি ইমাম, আমি আহমদ ইবনে হাম্বল তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ, যদি তোমার কোরআন, তোমার কালাম আল্লাহ যদি তোমার সৃষ্টি হয়ে থাকে তাহলে আমাকে রাত্রি তুমি হেদায়েত দাও। আর যদি কালাম আল্লাহ তোমার কালাম হয়ে থাকে, তোমার বাণী হয়ে থাকে, তাহলে আমি আহমদ ইবনে হাম্বল ও দোয়া করলাম আল্লাহ, ওই জালিম থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ তুমি আমাকে জালিম থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে জালিম থেকে বাঁচাও। চারটে বছর আমার পিঠের গোশত তারা উঠিয়ে ফেলছে, চার বছর আমি তার বিরুদ্ধে একটা দোয়াও তোমার কাছে করিনি আল্লাহ, চার বছর পরে হাত বাড়াইছি। আল্লাহ তুমি জালিম থেকে আমারে বাঁচাও, না হয় আমারে হেদায়েত। আল্লাহু আকবার। ফজরের নামাজের সময় নামাজ পড়তেছিলেন, জেলার এসে বলেন, হুজুর আপনার জন্য সুসংবাদ, যিনি রাত্রিবেলা খলিফা ছিলেন আপনাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন, তিনি মারা গেছেন, তাকে হত্যা করেছে দুর্বৃত্তরা, নতুন খলিফা কাল গঠন হবে, আপনার জন্য সুসংবাদ। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
মারহাবা।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের দুরূদ পৌঁছে দিও, আমাদের সালাম পৌঁছে দিও, নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
আ মাশাআল্লাহ, আল্লাহু আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
বন্ধু জীবনী শোনাইলাম, শুনলে আরো খুশি হবেন আপনি। আমার নবীজি চার বছরের জেলখানার ভিতরে আশি বার ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে নবী স্বপ্নে দেখা করে আসছে।
সুবহানাল্লাহ।
বলে আশি বার আমার নবী ইমাম আহমদের সঙ্গে স্বপ্নে আমার নবী কথা বলেছে।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর ওলিদের এক মহান আদর্শ। দেখেন আপনি একটা ইমানি মাসালার জন্য, একটা একটা আকীদার মাসালার জন্য তারা আশি দিন চার বছর জেল খেটেছে। ইয়া রাব্বি, তাদের ঈমান কত মজবুত ছিল, কথা বলেন ঠিক কিনা? আকীদা কত মজবুত ছিল। এ রাজনগরবাসী, সালামের মুসলমান, এরকম সাহাবী ছিল, সাহাবী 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 সাহাবীদের মধ্যে কত সাহাবী পিঠের চামড়া চলে গেল। নবীর একজন সাহাবী ছিলেন, তার নাম খাব্বাব রাদিয়াল্লাহু আনহু। আহা, কাফেররা তাকে ধরে নিয়ে গেল। তিনি কামার ছিলেন, অস্ত্রপাতি বানাইতেন লোহা দিয়ে, কয়লাগুলি আগুনের মধ্য দিয়ে আঙ্গার বানাইয়া। আপনারা জানেন যারা কামার আছে তাদের কাছে কয়লাগুলি আঙ্গুরের মতো থাকে, আগুনের মতো হয়ে যায়। হযরত খাব্বাবকে ধরে নিয়ে কয়লাগুলি মাটির মধ্যে বিছাইয়া আল্লাহু আকবার, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে আহা তারা ধরে নিয়ে আগুনের উপরে চিৎ করে শোয়াইয়া বুকের উপরে পাথর চাপা দিয়ে ধরে রাখতো। কয়লাগুলি পিঠের চামড়াগুলি পুড়ে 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 আহা রক্ত চর্বিগুলি পুড়ে পড়ে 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 আগুন নিভে যাইত। খাব্বাব আত্মচিৎকারে আকাশ পাতাল ভারী হয়েছে সেই দিন, কিন্তু বেঈমানদের মনে মায়া লাগে নাই। একটাই অপরাধ, খাব্বাব কালেমা পড়েছিল। কালেমা কালেমার জন্য খাব্বাবের পিঠের গোশত চলে গেল, চামড়া চলে গেল। এ সারণের মুসলমান, খাব্বাব বলতেন, হে দুনিয়ার মানুষ, তারা আবার আমাকে উঠাইয়া কয়লাগুলি ছুটাইয়া আগুনের ভিতরে গরম করে আবার কয়লার আঙ্গারগুলি বানাইয়া এরপরে আবার ওই কয়লাগুলি মাটির মধ্যে বিছাইয়া ওর উপরে আবার আমাকে চিৎ করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে চেপে ধরে রাখতো। আমার চর্বিগুলি গলে গলে গোশত খসে খসে পড়ে কয়লার সাথে নেমে পড়তো। এরপরও তারা মনে ছাড়ত না। কারণ কি? আমি খাব্বাব সেদিন কালেমা পড়েছি ঈমানের জন্য, ঈমানের জন্য।
ঈমানের জন্য সাহাবী খাব্বাব পিঠের গোশতগুলি দিয়ে দিয়েছে, কিন্তু ঈমান দেয় নাই। চিরজীবনে তার পিঠের দাগ কোনোদিন মুছে যায় নাই, বড় বড় গর্ত হয়ে গেল, গোশত চলে গেল, চামড়া চলে গেল খাব্বাবের। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ঈমান ছেড়ে দেয় নাই। এরা সাহাবী সাহাবী সাহাবী। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? সাহাবী। এই জন্য নবী বলেন আল্লাহ আল্লাহ আফিয়া সাহাবী। এ আমার উম্মত, তোমরা আমি নবীর সাহাবীদেরকে আল্লাহকে ভয় করো। সাহাবীদের ব্যাপারে লা তাত্তাখিযুহুম গারাদান মিন বাদি, আমার ইন্তেকালের পরে আমার কোন সাহাবীর সমালোচনা করবে না, মন্দ বলবে না, গালি দিবে না, আমার সাহাবীদেরকে নিয়ে ত্রুটি বাক্য ব্যবহার করবে না, আমার সাহাবীদের ভুলগুলি বের করে ভুল করবে না। ফামান আহাব্বাহুম ফাবি হুব্বি আহাব্বাহুম, তাদেরকে যদি কেউ মহাব্বত করে আমি নবীকে মহাব্বত করা হবে। ওমান আবগাদানি হুম, তাদেরকে কেউ যদি কষ্ট দেয় তাহলে আমাকে কষ্ট দেওয়া হবে, তাদেরকে কেউ যদি গালি দেয় আমাকে গালি দেওয়া হবে। এরা সাহাবী সাহাবী সাহাবী। জোরে বলা যাবে কে মারহাবা? তারা কি সাহাবী? জোরে বলেন তারা কি সাহাবী? সাহাবীদের ভুল ধরা যাবে না, কোন সাহাবীর ভুল ধরা যাবে না, সমালোচনা করা যাবে না, ত্রুটি বের করে এনে বই লেখা যাবে না, নিষিদ্ধ। আল্লাহ নবী নিষিদ্ধ করে দিয়েছে। মনে রাখবেন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সাহাবীদের আউলিয়া কেরামের মন্দ বলা যাবে না। বলে হুজুর কারণ কি? বলে দিয়ে যাই, এই কোরআনের সূরা মুনাফিকের ভিতরে আমার রব আমার আল্লাহ আয়াতে কারিমা নাযিল করলেন। সূরা মুনাফিক আমার আল্লাহ বললেন, ভালো করে বুঝে যাবেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ ডাক দিলেন, হুজুর ইজ্জত আমি আল্লাহর জন্য, সম্মান আমি আল্লাহর, আপনি নবীর সম্মান, ওয়ালিল মুমিনিনা মুমিন কামেল, আমার ওলি যারা সাহাবীদের সম্মান, তাবিঈ তাবে তাবি উলামায়ে মুজতাহিদিন মুতাকাদ্দিমিন মুতাআখিরিন সালফ সালিহিন আউলিয়া আতকিয়া ফুদালা মুজাদ্দিদ কুতুব আবদাল, এরা আমার মুমিন, মুমিন কামেল, মুমিন কামেল। হুজুর ইজ্জত।
আমি আল্লাহর জন্য, ইজ্জত আপনি নবীর জন্য, ইজ্জত মুমিনে কামেল আমার আউলিয়া পছন্দের ব্যক্তিদের জন্য। যারা মুনাফিক তারা বুঝে না তাদের সম্মান, তাদের অন্তরে নেফাক আছে, তারা আউলিয়া কেরামের সম্মান বোঝে না, আপনি নবীর শান তারা বোঝে না। আমি না, এই জন্য যাদের অন্তরে নেফাক ঢুকেছে বোঝে না, আমার রাসূলের ইজ্জত ইকরামের শানও তারা জানে না। কথা কন না কেন?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
একবারে সহজ, আল্লাহ কোরআন থেকে। আমার বক্তব্য না, ওটা আল্লাহর বক্তব্য। একসাথে বলবেন না মারহাবা। বক্তব্য কার? পৃথিবী চলে কার আইনে? তামাম মাখলুক তো আমরা কার আইনে? বক্তব্য কারটা? আল্লাহরটা। পরিষ্কার। প্রিয় উপস্থিতি, এরকম বহু সাহাবীদের পিঠের সামনে আপনারা বেলালের ওয়াজ শুনতে চেয়েছেন, আমি এদিকে চলে যাব, যেটা এটা লম্বা করবো না, কারণ প্রতিদিন এই ওয়াজ মানুষ আমার কাছে শুনতে চায়। আমি জানি এটা হৃদয়ের গভীরের মহাব্বত থেকে বলে, কিন্তু আনুষঙ্গিক আলোচনা যদি না করি তো মানুষ বলবে হুজুর একই ওয়াজ বুঝি পায়। কিন্তু সারা কোরআন থেকে যদি আলোচনা করি সারা জীবনও শেষ হবে। কথা ঠিক আছে না ভাই? সারা জীবন কেন, আমার মতো বক্তা হাজার মিলিয়ন কোটি হইলেও এই কোরআনের আলোচনা করে শেষ করা সম্ভব হবে? সম্ভব। বর্তমান পৃথিবীতে চার লক্ষ প্রজাতির জীব জীবন আছে। জীবন কার নিয়মে চলে?